সপ্তম শ্রেণীর শিক্ষার্থী বন্ধুদের আগামী দুই হাজার চব্বিশ সালের বার্ষিক পরীক্ষার বিষয়ে আলোচনা করব। সেখানে তাদের পরীক্ষার সিলেবাস অর্থাৎ ইতিহাস ও সমাজ সামাজিক বিজ্ঞান বিষয়ের সিলেবাস, পরীক্ষার প্রশ্নপত্র নমুনা এবং উত্তর কিভাবে লিখতে হবে এ বিষয়ে আজকের এই ভিডিওটি হতে চলেছে। তো বন্ধুরা, ভিডিওটি সম্পূর্ণ দেখলে তোমরা অবশ্যই একটি ভালো ধারণা তৈরি করতে পারবে এবং তার ভিত্তিতে তোমরা পরীক্ষা অবশ্যই ভালো দিতে পারবে। এবং অভিভাবকদের বলছি অবশ্যই ভিডিওটি আপনার শিক্ষার্থীকে দেখাবার সুযোগ করে দিন। তো দেখতে পাচ্ছ যে আমরা এখানে কিন্তু শিক্ষণকালীন বা বার্ষিক সামষ্টিক মূল্যায়ন দুই হাজার চব্বিশের আমরা সেই পাঠ্যসূচি, সিলেবাস এবং পরীক্ষার নমুনা নিয়ে এখানে উপস্থিত হয়েছি। তো প্রথমে বার্ষিক পরীক্ষার সংক্ষিপ্ত পাঠ্যসূচি অর্থাৎ সিলেবাসটা যদি আমরা একটু দেখি, সেখানে এখানে দেখতে পাচ্ছ যে ক্রমিক নম্বর, এখানে অভিজ্ঞতার নাম, অর্থাৎ এগুলো হচ্ছে অধ্যায়। তো বাংলা অঞ্চল ও স্বাধীন বাংলাদেশ, এই যে অধ্যায়টা রয়েছে এখানে কিন্তু সব বই সবগুলো পৃষ্ঠা পড়তে হবে না, ঊনপঞ্চাশ থেকে চৌষট্টি পৃষ্ঠা পড়তে হবে। মুক্তিযুদ্ধের বিদেশি বন্ধুরা, এখানে পঁচাত্তর থেকে বিরানব্বই পৃষ্ঠা পর্যন্ত পড়তে হবে। সামাজিক রাজনৈতিক কাঠামো ও রীতিনীতি, এখানে তিরানব্বই থেকে একশো আঠারো পৃষ্ঠা পড়তে হবে। তারপর টেকসই উন্নয়ন বা আমাদের ভূমিকা, এখানে একশো বত্রিশ থেকে একশো আটান্ন পৃষ্ঠা পড়তে হবে। আর সম্পদের কথা একশো উনষাট থেকে একশো পঁচাত্তর পৃষ্ঠা, অর্থাৎ এই যে পৃষ্ঠাগুলো রয়েছে এই পৃষ্ঠাগুলো থেকেই কিন্তু বার্ষিক পরীক্ষার প্রশ্ন তৈরি করা হবে। এখানে একটা বিষয় তোমাদের দেখাচ্ছি, প্রত্যেক বিষয়ের মতো শিক্ষাকালীন শিক্ষণকালীন মূল্যায়ন থার্টি পার্সেন্ট, সামষ্টিক মূল্যায়ন একশো পার্সেন্ট। শিক্ষণকালীন মূল্যায়ন এটা কিন্তু শিক্ষক শিক্ষকরা শ্রেণী শিক্ষকরা নিয়ে থাকবেন, তাদের অ্যাসাইনমেন্ট, গ্রুপ কাজ, দলীয় কাজ এর এর ভিত্তিতে। আর এই যে সত্যের মূল্যায়ন, এটা কিন্তু পরীক্ষার মাধ্যমে হবে, একশো মার্কের পরীক্ষার মাধ্যমে, সেটা কিন্তু এই প্রশ্নের ধরন দেওয়া রয়েছে। বহু নির্বাচনী প্রশ্ন অর্থাৎ এমসিকিউ থাকবে এবং এক কথায় উত্তর থাকবে দশটা, এই টোটাল পঁচিশ মার্ক। এক কথায় উত্তর থাকবে, যেরকম এক কথায় উত্তর হতে পারে যে বাংলাদেশ কখন স্বাধীন হয়েছে উনিশশো একাত্তর সালে, এটা কিন্তু এক কথায় প্রশ্ন। আর এখানে এমসিকিউ মানে ঠিক থাকবে পনেরোটা, এই পঁচিশ মার্কের এটার কিন্তু আলাদা সময় আবার আছে, তিরিশ মিনিটের মধ্যে কিন্তু এই অ্যান্সারটুকু দিতে হবে। তারপর এটা কিন্তু স্যারেরা এই এই অ্যান্সার স্ক্রিপ্টটা কিন্তু নিয়ে যাবেন। তারপর সংক্ষিপ্ত প্রশ্ন দেখো দশটি, দশের প্রত্যেকটা দুই মার্ক করে বিশ মার্কস। পরীক্ষা রচনামূলক প্রশ্ন দৃশ্যপটবিহীন, কোনো প্রশ্ন দেওয়া কোনো ছবি টবি কিছু দেওয়া থাকবে না, তিনটি প্রশ্নের অ্যান্সার করতে হবে, পনেরো মার্ক। আর রচনামূলক প্রশ্ন দৃশ্যপট নির্ভর, কিছু ছবি থাকতে পারে এবং এই প্রশ্নগুলো কিন্তু হবে সৃজনশীল পদ্ধতিতে। প্রতিটি দৃশ্যপটের বিপরীতে দুটি অংশ থাকবে, অর্থাৎ একটা প্রথম প্রশ্নের মান থাকবে পাঁচ, দ্বিতীয় প্রশ্নের মান থাকবে, প্রথম প্রশ্নের মান তিন, পরের প্রশ্ন পাঁচ, তো মোট আট, এরকম থাকবে। পাঁচটি প্রশ্নের অ্যান্সার করতে চল্লিশ মার্কে, টোটাল একশো একশো মার্কের পরীক্ষা হবে তিন ঘন্টায়। এবং শিক্ষণকালীন মূল্যায়ন যে বলছিলাম, সেখানে দেখো কি কি বিষয়গুলো দেওয়া হবে, স্যারেরা যে কাজগুলোর উপর বেশি জোর দিবেন, অ্যাসাইনমেন্ট, ব্যবহারিক কাজ, পোস্টার বা দেয়াল পত্রিকা, এগুলোতে পারদর্শিতা, তারপর অনুসন্ধানমূলক কাজ, প্রকল্প প্রতিবেদন উপস্থাপন, এগুলোতে দশ মার্ক থাকবে। এবং শ্রেণীর কাজ, দলগত কাজ, ছক পূরণ, বক্স পূরণ, মানে শিক্ষক শিক্ষকদের খুশ তাদের কাজের মাধ্যমে তাদেরকে খুশি করাটা এখানে কিন্তু খুবই জরুরি। এবারে এইখানে এবার প্রশ্নপত্র নমুনাটা দেখলাম। প্রথম যে তোমাদের পঁচিশ মার্কের একটা পরীক্ষা হবে তিরিশ মিনিটে, সেখানে কিন্তু এরকম পনেরোটি টিক থাকবে। টিকগুলো একটু দেখে নাও, এই টিকগুলো কিন্তু অবশ্যই তোমরা পড়াশোনা করবে। আর এইখানে দেখো যে এই পনেরোটা টিক শেষ হলো, এরপরে সংক্ষিপ্ত প্রশ্ন, এই যে সংক্ষিপ্ত প্রশ্ন এই দশটা থাকবে দশ মার্কসের, এই পঁচিশ মার্কের পরীক্ষা আগে দিতে হবে। তারপর সংক্ষিপ্ত প্রশ্ন আবার দশটা, এটা দুই মার্কস করে থাকবে। তারপরে রচনামূলক প্রশ্নের প্রথম তিনটে প্রশ্নের অ্যান্সার করতে হবে। এই যে তিনটে প্রশ্নের প্রশ্নের দেখতে পাচ্ছ, মুক্তিযুদ্ধে গণমাধ্যমের মুক্তি ভূমিকা বর্ণনা করো। আর খ খ খ অংশে কিন্তু এই যে প্রত্যেকটা বলেছিলাম না, এখানে একটা অনুচ্ছেদের মতো আছে, তারপর সেখান থেকে দুটি প্রশ্ন করতে করবে। এই যে প্রত্যেকটার সৃজনশীল সিস্টেমের প্রশ্ন। তো এখান থেকে আমাদের পাঁচটি প্রশ্ন অ্যান্সার করতে হবে, পাঁচ হাজার চল্লিশের, কিন্তু প্রশ্ন থাকবে বেশি। এমসি এমসিকিউর উত্তরগুলো এখান থেকে দেখে নিতে পারো। এক কথায় উত্তরগুলো দেখো, এক কথা উত্তরগুলো এক লাইনেই হয়েছে, মানে একটা অক্ষরে হয়েছে। আর এগুলো উত্তর আমাদের এইভাবে দিতে হবে শেষের প্রশ্ন। তো বন্ধুরা, এইগুলো দেখলে, এই ভিডিওটি যদি তোমরা দেখো তাহলে তোমাদের একটা ভালো ধারণা তৈরি হবে, সেখান থেকে তোমরা ভালো প্রিপারেশন নিতে পারবে। তো ধন্যবাদ বন্ধুরা, সবাই ভালো থাকবে।